Hare Krishna. আমরা যে স্থানটিতে এখন উপনীত হয়েছি এটি হচ্ছে মাধবেন্দ্র পুরীপাদের ভজন কুটির। এখানে মাধবেন্দ্র পুরীপাদ তিনি ভজন করতেন। এই স্থানটি হচ্ছে পোনাতীর্থে শ্রী অদ্বৈত আচার্য প্রভুর বাড়ির থেকে কিছুটা দূরে। এই স্থানটিতে প্রায় 5-7 কিলোমিটার দূরে এই স্থানটিতে মাধবেন্দ্র পুরীপাদ ভজন করেছেন। আমরা সেটা জানতে পেরেছি, এরকম শুনেছি। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কি সুন্দর একটি পুরনো মন্দির, প্রাচীন মন্দির, খুব পরিত্যক্ত অবস্থায় আছেন। তো এই মন্দিরটি ছোট বাট দেখতে অনেকটা সুন্দর। উপরে গম্বুজ টাইপের কিছু রয়েছে, ভিতরটা একটু অন্ধকারময়। তো সুন্দর একটি জায়গা। ভক্তরা বিশেষ করে যারা বিশেষ করে আমাদের চৈতন্য মহাপ্রভুর ধারায় রয়েছেন, তো তারা এই স্থানটি দর্শন করতে আসছেন। কারণ শাস্ত্রে বলেছে, গৌর আমার যেসব স্থান করিল ভ্রমণ রঙ্গে, সেসব স্থান হেরিব আমি প্রণয় ভগত সঙ্গে। তো সেজন্য ভক্তবৃন্দরা চৈতন্য মহাপ্রভুর যারা পার্ষদ বা মহাপ্রভুর পূর্বে যারা আচার্যরা এসেছেন, বিশেষ করে যে মাধবেন্দ্র পুরীপাদ, তিনি ছিলেন চৈতন্য মহাপ্রভুর গুরুদেবের গুরুদেব। তো মাধবেন্দ্র পুরীপাদ ছিলেন ভক্তিলতার মূল, যিনি ভক্তির যে লতা এই ধরাধামে প্রথমে আমাদের জীবদের প্রতি কৃপা করে তিনি নিয়ে আসেন, তারপরে চৈতন্য মহাপ্রভু সেটা বিস্তার করেন। তো এই মাধবেন্দ্র পুরীপাদ, আপনারা মাধবেন্দ্র পুরীপাদের অনেক কাহিনী শুনে থাকবেন। তিনি বৃন্দাবনে কিভাবে গোপালকে পেয়েছিলেন এবং ক্ষীরচোরা গোপীনাথেও মাধবেন্দ্র পুরীপাদের লীলা রয়েছে, তার সেখানে ভজন স্থান রয়েছে। তো সকলে একবার এই স্থানের পবিত্রতা, মাহাত্ম্য যে আমরা শুনেছি, তো এইখানে আমরা যত মাধবেন্দ্র পুরীপাদের কাছে প্রার্থনা করছি সকলে যেন কৃষ্ণ ভক্তিতে আমরা উন্নতি লাভ করতে পারি। সকলে একবার দুহাত তুলে বলুন, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
জয় পুনাতীর্থ ধাম কি অদ্বৈত আচার্য ঠাকুর কি, মাধবেন্দ্র পুরীপাদ কি, শ্রী চৈতন্য মহাপ্রভু কি, হরিনাম সংকীর্তন কি, গৌর প্রেমানন্দে হরি হরি বল।
জয় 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 জয়।
ভিতরটা একটু দেখি। Hare Krishna. আসুন আপনাদেরকে এখন ভিতরে পরিদর্শন করাই। খুব সুন্দর, অদ্ভুত।
ও।
আমাদের সামান্য লাইটের আলোতেও দেখা যাচ্ছে না। সুন্দর একটি জায়গা। ভগবানের কাছে আমরা প্রার্থনা করছি যেন এই স্থানটির পুনরুদ্ধার হয় এবং সুন্দরভাবে এই স্থানটি পরিচর্যা করে মাধবেন্দ্র পুরীপাদের স্মৃতিটাকে যেন।